নাও।
নমস্কার বন্ধুরা, নতুন পদ্ধতিতে আপনাদের স্বাগত। আজকে আমি একটা অন্যরকম টিপস দেব যে আমরা ডিম খেয়ে ডিমের খোসাগুলো ফেলে না দিয়ে এইগুলো যদি আমরা ধুয়ে রেখে দিই, একটা দারুণ একটা উপকারী, সংসারের অনেক খরচ বাঁচানো আর উপকারী জিনিস হবে, সেটাই আমি দেখাবো। এইখানে নিয়ে নিয়েছি, এই দেখুন বন্ধুরা, ডিমের খোসা। ডিমের খোসাগুলো মানে আমরা ডিম খাওয়ার পর এগুলো সব ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। আপনারা যারা কম মানে সংসারে কম লোক আছে, তাহলে দুটো তিনটে করে যেরকম হয় সেরকম খেয়ে ধুয়ে রেখে দেবেন, অনেক দিন মানে 3-4 দিনের জড়ো করলেও হয়ে যাবে। আর আমাদের যেহেতু বড় সংসার, আমাদের জয়েন্ট ফ্যামিলি, তাই একদিনে প্রায় 10-15টা ডিম লাগে। তাই একদিনের ডিমটাই আমি এই যে খেয়ে এই যে ধুয়ে একবারে রেখে দিচ্ছি। এই যে খোসাগুলো, এই খোসাগুলো সব শুকিয়ে রেখেছি। এই দেখুন বন্ধুরা, ডিমের খোসা ধুয়ে শুকিয়ে রেখেছি। এবার এই খোসাগুলোকে আমি একটা এই যে একটু ভেঙে ভেঙে মিক্সিতে পেস্ট করে আনবো। আর এই ডিমের খোসা যে কত উপকারী সেটা আপনাদেরই আমি দেখাবো পদ্ধতিটা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে এই ডিমের খোসাগুলো, এই শুকনো খোসাগুলো আমি একটু ভেঙে ভেঙে এই মিক্সির জারে নিয়ে নেব। আর এইখানে আমি এই যে দুটো ডিমের খোসা রেখে দিয়েছি, এটার কি উপকারিতা সেটাও দেখাবো। আর এই খোসাগুলো ভেঙে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। আর এই দেখুন বন্ধুরা, আমি এটা পেস্ট করে নিয়ে এসেছি। এই দেখুন একদম মিহি গুঁড়ো হয়েছে। এই দেখুন কি সুন্দর একদম ডাস্ট গুঁড়ো করে নিয়ে এসেছি। গুঁড়োটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এই যে ডিমের খোসাটা গুঁড়ো করার ফলে মিক্সিটা কত পরিষ্কার হয়ে গেছে, ভেতরের কোনো যে কালো দাগ ছিল সেগুলোও পরিষ্কার হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। এটা মানে বাসন কোসন পরিষ্কারের জন্য এটা ব্যবহার করা হয়। এই দেখুন বন্ধুরা, ভেতরে যে কালো দাগ কিচ্ছু নেই। এটা ডিমের খোসাটা পেস্ট করার ফলে সব কালো দাগও একদম পরিষ্কার হয়ে গেছে। এটা বাসন পরিষ্কারের ক্ষেত্রেও এটা পাউডারটা ব্যবহার করা হয়। আর একটা পদ্ধতি আপনাদের দেখাবো। এটা এই যে দুটো যে খোসা রেখেছিলাম, এই খোসা দুটো আমি একটু সেফটি পিনের করে ফুটো করে দেবো। আপনাদের কাছে ছুঁচ থাকলে ছুঁচে করেও দেবেন। এই যে ফুটো করে নেব, দিয়ে এই যে সুতো নিয়েছি, এই সুতোটা আমি এর ভেতরে ঢুকিয়ে দেবো। ছুঁচে করে দিলে ভালোই হয়।
এইভাবে দুটো ডিমের খোসা নিয়ে নিয়েছি, দিয়ে এই যে এবার এরকম সুতোয় বেঁধে নেবো। দিয়ে এইভাবে আমাদের রান্নাঘরে বা যে কোনো ঘরে খুব টিকটিকি থাকে, তাই এইভাবে যদি আমরা এই কিছুর সঙ্গে মানে কোণে কোণে এরকম ঝুলিয়ে দিই, ডিমের দুটো খোসা এইভাবে ঝুলিয়ে দিলে তাহলে টিকটিকি তা মানে সরে যাবে, চলে যাবে, টিকটিকি আর থাকবে না।
একটা কাপড় কাচা সাবান ভুলে গেলাম। মেয়েদের পায়ের জন্য কাপড় কাচা সাবান আনতে হবে।
আর টিকটিকির গু আমাদের খুবই ক্ষতিকারক, তার জন্য টিকটিকি তাড়াবার জন্য এইভাবে রান্নাঘরে আমরা এরকম ডিমের খোসা এক কোণে কোণে দিয়ে রাখবো।
দাদা ছালটা কেন ধুয়ে রাখে না? ওই তুলে রেখে নেয়।
আর এই যে ডাস্টটা করেছি, এখানে আমি একটা বোতল, দেখুন কত নোংরা বোতলটা, এই বোতলটা কিভাবে পরিষ্কার হবে দেখুন।
আমাদের এরকম খেয়ে খেয়েই তো খাওয়ার কোনো উপায় থাকে না।
এবার একটু জল দেব, দিয়ে আমি বোতলটাকে ভালো করে এরকম ঝাঁকাতে থাকবো। খানিকক্ষণ ঝাঁকানোর পরই বোতলের ভেতরটা পরিষ্কার হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, ভেতরটা কত পরিষ্কার হয়ে গেছে। আর ওপরটা কিছু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর জলটা দেখুন কিরকম ঘোলাটে, এই দেখুন,
এত কাজে ইয়ে ওষুধই টাইমে খেতে ভুলে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন। আর এবার আমি এই কড়াইও যদি এই পাউডার দিয়ে পরিষ্কার করে মাজা হয়, এই জলটা দিয়ে আমি কড়াইটা একটু পরিষ্কার করে দেখাবো।
দাঁড়াও,
দেখুন বন্ধুরা কতটা কালি নোংরা, এই দেখুন এই খোসা দিয়ে বাসন কোসনও খুব পরিষ্কার হয়, পোড়া মাজা কালি। এই দেখুন কতটা নোংরা উঠছে, এই দেখুন, এই দেখুন বন্ধুরা কতটা নোংরা দেখতে পাচ্ছেন, একদম চকচকে হয়ে যায়।
ও দিবে তো।
এই দেখুন বন্ধুরা, এইবার ধুয়ে দেখাচ্ছ কত, এই দেখুন কতটা নোংরা বেরিয়েছে দেখুন। এই দেখুন কতটা চকচকে হয়েছে, আগের থেকে আরো পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এই যেই ডাস্টটা এই যে রয়েছে, এটা মেন হচ্ছে এটা গাছের সার হিসাবে ব্যবহার করা হয়। আমার এখানে গাছ আছে, আমি এই বাদ বাকি ডাস্টটা গাছের গোড়ায় দিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, এটা লেবু গাছ, এক গাছ লেবু হয়েছে। এই লেবু গাছের গোড়ায় আমি দিয়ে দেবো। এটা সার হিসাবে খুব গাছের পক্ষে খুবই উপকারী। আর আপনারা এইভাবে ডিমের খোসা একদমই ফেলে দেবেন না। আমি যেই পদ্ধতি দেখালাম সেইভাবে আপনারাও ব্যবহার করে দেখবেন, উপকার নিশ্চয়ই পাবেন। আরে এটা লেবু গাছ, আরও পেয়ারা গাছ আছে। এই দেখুন বন্ধুরা, এখানে আমার পেয়ারা গাছ আছে, পেঁপে গাছ আছে। আর বাদ বাকিটা রেখে দেবো, অন্য গাছে দেবো আরও। এই যে একটুখানি আছে। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আমি ডিমের খোসা কিভাবে কি কাজে ব্যবহার করলাম। আর কে এই জন্য ডিমের খোসা ফেলে দেবেন না। আমি যেই পদ্ধতিটা দেখালাম নিশ্চয়ই।